আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
वालेकुम अस्सलाम। क्या हाल है? आज हम किस मौजू पर बात करने वाले हैं?
আজ আমরা জানতে চলেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব সম্পর্কে।
আবু তালিব সম্পর্কে চমৎকার একটি ঘটনা শুনতে আমি খুবই আগ্রহী। আপনি শুরু করতে পারেন।
জি, আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সম্পর্কে?
জি, আমি জানি। আবু তালিব ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং তিনি তাকে খুব ভালোবাসতেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশদের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন এবং তাকে সবসময় সমর্থন করতেন।
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন এবং স্নেহ করতেন?
আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ছেলের মতো ভালোবাসতেন এবং সবসময় তাকে রক্ষা করতেন। কুরাইশরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা শুরু করে, তখন আবু তালিব তাকে সমর্থন করেন এবং কুরাইশদের অত্যাচার থেকে রক্ষা করেন। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন যে তিনি বলেছিলেন, যদি কেউ আমার ভাতিজাকে আঘাত করতে চায় তবে তাকে আমার উপর দিয়ে যেতে হবে।
জি, এটা থেকে আমরা কি শিক্ষা পাই?
এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে ভালোবাসা ও ত্যাগ ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত। আবু তালিব ছিলেন একজন অমুসলিম, কিন্তু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ছেলের মতো ভালোবাসতেন এবং তাকে সবসময় রক্ষা করতেন। এই ঘটনা থেকে আমরা আরও শিখতে পারি যে সত্যের পথে অবিচল থাকা এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো উচিত।
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালিব কখন থেকে নিজের সন্তানের মতো লালন পালন করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুদের কাছ থেকে রক্ষা করতেন?
জি, আপনি ঠিক বলেছেন। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুদের হাত থেকে রক্ষা করতেন। তিনি কুরাইশদের অত্যাচার থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন।
আবু তালেব সমাজে কিরকম লোক ছিলেন?
আবু তালিব সমাজে একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন কুরাইশ বংশের বনু হাশিম গোত্রের প্রধান। তার ন্যায়পরায়ণতা ও দানশীলতার জন্য তিনি পরিচিত ছিলেন। মক্কার লোকেরা তাকে সম্মান করত এবং তার কথা মানত।
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু তালেব চাচা আবু তালেবের সাথে ভ্রমণ করতেছিলেন তখন কি ঘটনা ঘটেছিল এটা সম্পর্কে আপনি জানেন?
জি, আমি জানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বারো বছর বয়সে চাচা আবু তালিবের সাথে সিরিয়ায় যাচ্ছিলেন, তখন বুসরা শহরে বাহিরা নামক এক খ্রিস্টান পাদ্রীর সাথে তাদের দেখা হয়।
বাহিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই বুঝতে পারেন যে তিনি একজন বিশেষ মানুষ। তিনি আবু তালিবকে বলেন, এই ছেলেটি ভবিষ্যতে একজন মহান নবী হবেন, আপনারা তাকে সাবধানে রাখবেন।
আচ্ছা, খ্রিস্টান পাদ্রী বাহিরা কিভাবে বুঝতে পারলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সর্বশেষ নবী?
খ্রিস্টান পাদ্রী বাহিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কিছু বিশেষ চিহ্ন দেখতে পান যা পূর্ববর্তী নবীদের মধ্যে ছিল। এর মধ্যে অন্যতম হল তার কাঁধের মাঝে নবুয়তের মোহর। এই মোহর ছিল একটি মাংসপিণ্ড যা তার নবুয়তের প্রমাণ বহন করত। এছাড়াও বাহিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কিছু অসাধারণ বৈশিষ্ট্য দেখতে পান যা তাকে একজন বিশেষ মানুষ হিসেবে চিহ্নিত করে।
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কি কি অসাধারণ বৈশিষ্ট্য ছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক কিছু অসাধারণ বৈশিষ্ট্য ছিল যা তাকে অন্যদের থেকে আলাদা করত। যেমন তার মুখমণ্ডল ছিল উজ্জ্বল ও প্রশান্তিপূর্ণ, তার চোখ ছিল কালো ও বড়, যা দেখলে মনে হতো যেন তিনি গভীর চিন্তায় মগ্ন। তার কথা ছিল স্পষ্ট ও মধুর, যা শুনলে মন জুড়িয়ে যেত। তার চালচলন ছিল মার্জিত ও শালীন, যা অন্যদের মুগ্ধ করত। তার মধ্যে কোনো অহংকার বা গর্ব ছিল না, বরং তিনি ছিলেন নম্র ও বিনয়ী। এই বৈশিষ্ট্যগুলো তাকে অন্যদের থেকে আলাদা করত এবং তাকে একজন বিশেষ মানুষ হিসেবে চিহ্নিত করত।
আচ্ছা, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভাষা দিয়ে একটি কথা আমাদের সামনে উপস্থাপন করতে পারবেন?
অবশ্যই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্পষ্ট কথা হল, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র সবচেয়ে সুন্দর। এই কথাটি থেকে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্রের গুরুত্বের উপর জোর দিতেন। তিনি বিশ্বাস করতেন সুন্দর চরিত্র মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে এবং সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখে। আবু তালিবের মৃত্যুর আগ মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমা শাহাদাত পাঠ করার আহ্বান জানান, যাতে তিনি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করতে পারেন। কিন্তু আবু তালিব কুরাইশদের ভর্ৎসনার ভয়ে ইসলাম গ্রহণ করেননি। তবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন এবং তাকে সবসময় সমর্থন করতেন।
জি জি, আমরা এই বিষয়গুলো থেকে এটাই বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আবু তালেব একজন অমুসলিম হয়েও নিজের সন্তানের মতো স্নেহ করতেন এবং অত্যন্ত ভালোবাসতেন, পাশাপাশি তাকে আগলে রাখতেন।
জি, আপনি ঠিক বলেছেন। আবু তালিব ছিলেন একজন অমুসলিম, কিন্তু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ছেলের মতো ভালোবাসতেন। তিনি সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতেন এবং তাকে কোনো কষ্ট পেতে দিতেন না।
আবু তালিবের এই ভালোবাসা ও ত্যাগ ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।
আচ্ছা, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে কতটা ভালোবাসতেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে অনেক ভালোবাসতেন। আবু তালিবের মৃত্যুর পর তিনি খুব কষ্ট পেয়েছিলেন এবং বলেছিলেন, আজ আমি আমার সবচেয়ে বড় রক্ষাকর্তাকে হারালাম। এই ঘটনা থেকে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে কতটা ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন। আবু তালিবের ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, যেমন ভালোবাসা ও ত্যাগের গুরুত্ব, সত্যের পথে অবিচল থাকা এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো। এই বিষয়গুলো আমাদের জীবনে চলার পথে অনেক সাহায্য করবে।
জি, আমরা এই এই বিষয়গুলো থেকে আরেকটি জিনিস জানতে পারি, সেটা হচ্ছে যে শুধু আমরা যারা ভালো মানুষ ইসলাম ধর্ম পালন করি তাদেরকে ভালোবাসলে চলবে না, নিজেও ইসলাম ধর্মে অবিচল এবং অটল থাকতে হবে।
জি, আপনি ঠিক বলেছেন। শুধু ভালো মানুষদের ভালোবাসলেই চলবে না, নিজেরাও ইসলাম ধর্মে অবিচল থাকতে হবে। ইসলাম আমাদের সত্য ও ন্যায়ের পথে চলতে শেখায়। তাই আমাদের উচিত সবসময় সত্যের পথে থাকা এবং ন্যায়ের পক্ষে কথা বলা।
ঠিক আছে, তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। যদি আপনারা এমন ইন্টারেস্টিং এবং চমৎকার ঘটনা সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আপনার দর্শকদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।